Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর বোঝানোর চেষ্টা করছি এবং সেই চেষ্টাই কিন্তু আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসি। আমি চেষ্টা করি তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখো তারা যেন তোমাদের যে সমস্ত টপিক তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তাদের কাছে যেন আমার এই সহজভাবে করা বা এই সহজভাবে তৈরি করা ভিডিও যে উপস্থাপনগুলো আমি রাখি সেগুলো যেন তোমরা ততটাই সহজভাবে গ্রহণ করতে পারো, এই চেষ্টাই কিন্তু আমার থাকে। দেখো, এর আগের দিনের ক্লাসে আমি বলেছিলাম প্রকৃতিবাদের যে প্রকারভেদ ছিল সেখানে আমি জাস্ট দুটো আলোচনা করেছিলাম। আজকে আমি লাস্ট যে তিনটা আছে সেই লাস্ট তিনটা কিন্তু আমি আলোচনা করব, যেটা রয়েছে যান্ত্রিক প্রকৃতিবাদ, মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ এবং কল্পনা প্রবণ প্রকৃতিবাদ। টপিকটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা প্রত্যেকদিন ইউটিউব ভিডিওস এর মাধ্যমে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আছো কম বেশি, কিন্তু তাদের জানা নেই, তোমাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে বা আমাদের আরো স্যার ম্যামরা যারা আছেন তাদের কাছে পড়তে গেলে তোমাদেরকে কি করতে হবে। চলো আমি একটুখানি তোমাদের সলিউশন দিয়ে দিচ্ছি। দেখো, এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে তোমরা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ তোমাদের রয়েছে সব কিছু সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কোর্স ডিউরেশন রয়েছে 6 মান্থসের। চলো আর কথা না বাড়িয়ে আজকে টপিক আমরা স্টার্ট করছি। দেখো, যান্ত্রিক প্রকৃতিবাদ, এখানে কি বলা হয়েছে? যান্ত্রিক প্রকৃতিবাদে বলা হয়েছে মানুষকে যন্ত্রের মানে মানুষকে বলা হয়েছে মানুষও যেন একটা যন্ত্র, এবং মানুষ যে যন্ত্র সেই মানুষ নামে যন্ত্র কিন্তু প্রকৃতির নিয়মে চলছে, এবং এই মানুষ নামের যন্ত্রকে প্রকৃতির সাথে তাল মিলিয়ে যাতে সুষ্ঠুভাবে সে চলতে পারে তার কিন্তু এবং তার জন্য একটা কিন্তু শিক্ষার প্রয়োজন রয়েছে। সেই কথাটাই কিন্তু আমাদের যান্ত্রিক প্রকৃতিবাদে বলা হয়েছে। মানে মোট কথা বলা হয়েছে যে যান্ত্রিক প্রকৃতিবাদ এই যে পয়েন্টটা, সেখানে মানুষকে যন্ত্রের সমতুল্য মনে করা হয়েছে। যন্ত্র যেভাবে সিস্টেমেটিক্যালি চলে, চালানো হয়, মানুষকেও কিন্তু বা মানুষ নামক যন্ত্রকে কিন্তু কে চালনা করছে? এখানে প্রকৃতি চালনা করছে। এবার মানুষ যাতে সুন্দরভাবে প্রকৃতির দ্বারা চালিত হতে পারে তার জন্য কিন্তু তার একটা শিক্ষার প্রয়োজন রয়েছে। তো এই কথা এখানে বলা হয়েছে, ভীষণ ইজি। এরপরে দেখো কি রয়েছে, মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ। এখানে কি বলতে চেষ্টা করা হয়েছে, দেখো প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু আগ্রহ, আশা, আকাঙ্ক্ষা, নিজের কিছু বিচার বুদ্ধি, সমস্ত কিছু জিনিস কিন্তু রয়েছে।
এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই যে কিছু কোয়ালিটিসগুলো রয়েছে এগুলোর কিন্তু চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর যে গুণাবলীগুলো রয়েছে সেগুলোর কিন্তু যাতে সুন্দরভাবে বিকাশ হয়। কোনো ব্যক্তি বৈষম্যের কথা যেন মাথায় কোনো রকমভাবে না আনা হয়, মানে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যে সুপ্ত বিকাশ রয়েছে সেগুলো যেন সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। এই কথাই কিন্তু তোমাদের বলা হয়েছে মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদে। এবং এরপরে রয়েছে কল্পনা প্রবণ প্রকৃতিবাদ। দেখো এখানে শিশুদের কথা বলা হয়েছে, শিশু মন কিন্তু সবসময় পাপমুক্ত হয়। এই কল্পনা প্রবণ প্রকৃতিবাদে বলা হয়েছে যে আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেকটা সুন্দর নিষ্পাপ ফুলের মতো যে শিশু মনগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই পরিবেশের সংস্পর্শে এসে কোনোভাবেই যেন সেগুলো কলুষিত না হয়, সেই চেষ্টা কিন্তু করতে হবে। শিশু মনকে কিন্তু সমস্ত রকমের পাপ থেকে, সমস্ত রকমের খারাপ জিনিস থেকে কিন্তু উপরে তুলে আনতে হবে, মানে তাদেরকে সমস্ত কিছু থেকে কিন্তু একেবারে আলাদা করে রাখতে হবে, ঠিক আছে? তো খুব ছোট ছিল, ভীষণ ইজি ছিল। প্রকৃতিবাদের কনসেপ্ট আমি তোমাদের ক্লিয়ার করিয়ে দিয়েছিলাম। এবং আজকে কিন্তু আমাদের প্রকৃতিবাদের যে প্রকারভেদ ওভারঅল যেটা ছিল পাঁচটা, আমি তো পাঁচটা আজকে শেষ করিয়ে ফেললাম, ঠিক আছে? আজকে যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছাবে আমি তাদের বলবো তারা কাইন্ডলি একটু আগের এই প্রকৃতিবাদের উপর দুটো ভিডিও আমার আছে, ওটা একটু দেখে আসবে, দেখবে কনসেপ্ট ক্লিয়ার হলে এমনি এমনি তোমরা কিন্তু লিখতে পারবে জিনিসগুলো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে আরো কোনো একটা টপিক নিয়ে। Thank you.